আগে সোমবাবুকে দিয়ে দাও, নাহলে আমার পাগল করে দেবে। ও আমার ছেলে আমার গন্ধ পাচ্ছে কিনা শুনছে। ও থালা নিয়ে রেডি হয়েছিল গো, প্লেট নিয়ে।
কি
হ্যালো হাই নমস্তে, কেসে হো সমস্ত Misty Boudi নিউ চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা কেউ স্কিপ করো না, ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আজকে ভিডিওটা হচ্ছে biryani recipe, তো পুরোটা স্কিপ না করে দেখো, অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু।
করছিল বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো আজকে বানাচ্ছি বিরিয়ানি। দাদাভাই এখানে আলুগুলো কাটছে, এখানে সব বাজার নিয়ে চলে এসেছে। এখানে যা যা লাগে বিরিয়ানির জন্য, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, টক দই, আর ওখানে রয়েছে মশলা, সব নিয়ে চলে এসেছে। আর এখানে আমি চালটা ধুয়ে আগে দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, মশলাটা মাখাবো, তো তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে দাদাভাই বসে বসে biryani recipe দেখছে।
তাহলে কি করে খেতে সেটা দেখতে হবে।
দাদাভাই বসে বসে বিরিয়ানি রেসিপিটা দেখছে, কেন আমি ফার্স্ট টাইম বানাবো, তাই ওই জন্য টিভিতেই চালিয়ে দিয়েছে, বললে দেখে দেখে বানাও, দেখি কেমন হচ্ছে। খারাপ হলেও বলে ভালো হচ্ছে।
আবার পরে রাখলাম। আমরা কি করছি? অন করো।
এখানে আমি অন করেছি। এখানে দাদাভাই আর আমি রেডি করছি।
আজ খাবে সে বাজারে ঘুরতে পারে।
বটিতে ধারই নেই। বিরিয়ানির জন্য আমি আলুটা হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে আলু আর ডিমটা মা আর মাসির জন্য।
বাবু চলে এসছে ও বাড়ি থেকে। সোমবাবু একবার তাকা। কতবার জিজ্ঞাসা করা গেল, মা আমার বিরিয়ানি কখন হবে? আচ্ছা ঠিক আছে, এখানে আমার সবকিছু রেডি হয়ে গেছে। এখানে আলুটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এবার ফ্রাই করব। এখানে চিকেনটা মাখিয়ে রেখে দিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজটাকে ফ্রাই করবো। এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটেছে, চালটা দিয়ে দেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ফ্রাই করবো আগে। এখানে আমি সাদা তেল ঢেলে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ফ্রাই করব। পেঁয়াজটা আমি ফ্রাই করছি, লাল লাল করে ফ্রাই করে নেবো, পেস্টটা বানিয়ে নিই। আর এখানে রাইসটা বসিয়ে দিয়েছি। আর এখানে দুধের মধ্যে, এর মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর এর মধ্যে মিঠা আতর মিশিয়ে রেখেছি দুধটা।
আরে লোককে ইনভাইট করতে যাচ্ছে, দুটো খেয়ে যাবি, তো বাপের কি গাছ লাগানো আছে নাকি?
কি বলছিস বাবু?
হ্যাঁ, লোককে ইনভাইট করতে বাপের কি গাছ লাগানো আছে নাকি?
না,
হ্যাঁ, লোককে ইনভাইট করছে,
হ্যাঁ, কাকে ইনভাইট করে এলো? কাকে?
রাজাকে বলেছে বাকি দুটো খেয়ে যাবি
তোর বাবার কি আজ বিয়ে বার্ষিকী নাকি? হ্যাঁ, বিবাহ বার্ষিকী?
না, কাজ বাকি
এবার পাড়ার লোককে নেমন্তন্ন করে চলে আস।
হ্যাঁ, পেঁয়াজটা দেখো কি সুন্দর ব্রাউন কালার, পুরো বাদামি রঙের ফ্রাই করে নিয়েছি পেঁয়াজটা। আর এখানে আলুটা দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। এখানে রাইসটা এখনো হয়েছে কি দেখে নিই একবার। মনে হচ্ছে রাইসটা হয়ে গেছে। দেখো বাবু, দেখো তো রাইসটা হয়ে গেছে।
চলো হেড মিস্ত্রি দেখো।
হ্যাঁ, হেড মিস্ত্রি মনে হচ্ছে তোমার হয়ে গেছে। হেড মিস্ত্রি হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, তার বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বেশি ঘেটো না বাবু। বড় মিস্ত্রি। চোখ জ্বলছে। তুই তাহলে ও বাড়ি থেকে কেন এলি বল? ওর চোখ জ্বলবে বলে ও বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ও আবার চলে এসছে ও বাড়ি থেকে।
রিমোট এটা দিয়েছিল।
হ্যাঁ হুম হুম দিয়ে ওর চোখ এখন জ্বলছে। এখন চোখ তো জ্বলবেই, একটা ঘরের মধ্যে সবকিছু চোখ জ্বলবে না। তোকে আমি আসতে মানা করেছিলাম। যাই হোক, হ্যাঁ কি কোলে নেবো? কোলে নিলে রান্না কে করবে? তোর তো তিনবার জিজ্ঞাসা করা হয়ে গেল। ও মানে কোনো কিছু যদি রান্না করবো তো বলবে মা আমার রান্না হয়ে গেছে, মা আমার রান্না হয়ে গেছে, মা আমার খাবারটা হয়ে গেছে। মানে খাবে না, ওইটা একটা মজা না। কিন্তু সম্ভব বিরিয়ানি কষানোর জন্য
বাহ, পুরো দোকানে গেবি হয়েছে।
না গো, এত মোটা মানে পাতলা হয় না। কি হয়েছে জানো তো, আমি ইয়েটা না দিচ্ছি তোমার কি বলে এটা আদা রসুনটা না একটু পাতলা হয়ে গেছে, বুঝতে পারিনি অতটা জলটা দিয়ে।
পুরোটা দিয়ে দাও, জল দিয়ে দিয়েছো। ও ঠিক আছে।
তেলটা বেশি হয়ে গেল না তো?
না না, এটা ইয়ে হবে দাও। তাহলে আমাদের পেঁয়াজ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, রাইস হয়ে গেছে, ডিমও হয়ে গেছে। ডিম এবারে খালি এটা হয়ে গেলে আমাদের কমপ্লিট।
রাইসটা আমি রাইসটা হাওয়ায় থাকবে, এটা দিয়ে চাপাটা দিয়ে
কি
চিকেনটা কষানো হয়েই গেছে। হ্যাঁ, আমার ছেলের গন্ধতেই খিদে পেয়ে গেছে। ওর বিরিয়ানি হলে আর কিছু চাই না, পাগল বিরিয়ানির জন্য। এখানে আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি চিকেনটাতে। সেদ্ধ হয়ে যা, সেদ্ধ হয়ে গেছে, ভালো করে কষেছি যেহেতু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো না, বাপ ছেলেকে শান্ত করার জন্য এক পিস দিয়েছি, বাপ ছেলে কাড়াকাড়ি হচ্ছে, রিমোট নিয়ে কাড়াকাড়ি, মানে দুজনে একসাথে থাকলে মানে এদের আরম্ভ হয়ে যাবে। না, একটা চিকেন দিয়েছি, তাকে নিয়ে লুকিয়ে দিচ্ছে এই ছেলেটা, লুকিয়ে দিচ্ছে, আর ওইদিকে চা হচ্ছে, এই ছেলেটা এখানে লুকিয়ে দিয়েছে, দেখছো কি অবস্থা। মানে বাবা ছেলে এক কাছে থাকলে মানে মারপিট লেগে যাবে, আবার ঘরে ক্যালোর ম্যালোর লেগে যাবে।
সে দেখবে মোটু পাতলু উল্টো পাল্টা, আর এ দেখবে বই, এই নিয়ে কারাগারি।
চিকেনটা রে কষা কষা
সারা ঘরটা আঁশ করছে রে।
পুরো টাকা নিল।
কই খেয়েছে, হাতেই তো দেয়নি।
একটুখানি খেয়েছি,
কি জ্বালা, মানে আমার ঘরে এই হয়, দুজনে এক কাছে থাকবে। মানে ওর বাবা তো সারাক্ষণ থাকে না, রাত্রিরেই আসে। রাত্রিরে 2টো অবধি বাবা ছেলের বদমাইশি হয়। কি তুই বাবাকে একটু দে, তুই একটু খা না, এরকম করছিস কেন সোমবাবু?
এটা
গরম আছে,
একদম দিবি না।
কেন?
জানো তো গরম আছে,
আচ্ছা তোমার জন্য তুমি খাবে বলে বাবা সব এনে দিল তো, বলো তুমি এরকম করছো? আমি তো দুজনকে দিয়েছি বলো,
আবে আমি খাচ্ছি নাকি?
ওরকম করে না।
আরে আমি এমনি যাবো, দেখবো এটা।
এই হয়। বাবু কাঁচের বাটি রয়েছে কিন্তু, পড়লে আমি মার দেবো।
মাছের বাটি খাবে।
সারা ঘর বিছানা আঁশ পড়ছে, দেখ কি অবস্থা। দেখ দেখ, এসো নাই শোন, তোকে আর বাবাকে দিয়েছি, খা, ওরকম করিস না। চিকেনগুলো আমি বের করে নেবো।
ও নিজে খাবার না, আমার দাঁড়িয়ে খাই।
হয়ে গেল, চিকেনগুলো আমি বের করে নিই, সেদ্ধ হয়েই গেছে ভালো করে। চিকেনগুলোকে বের করে নেবো। এখানে আমি চিকেনটা বের করে নেব। চিকেনটা কিন্তু অনেকটাই বেশি সিদ্ধ হয়ে গেছে না বাবু?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। চিকেনটা বের করে নিচ্ছি কেন কি নিচে যাতে না লেগে যায়, এই জন্য গ্রেভিটা আমি নিচে দেবো, এই জন্য চিকেনটা বের করে নিচ্ছি। ফার্স্ট টাইম করছি, একটু ঘাবড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া, কাটা
একটু এত টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, যদি মানে খারাপ হয় কষ্টও লাগবে না, খারাপ লাগবে। যাই হোক, প্রথমবার করলে একটু গড়বড় হয়।
এই তো কাটা।
এখানে পেঁয়াজটা রেখে দিলাম। ওগুলো হ্যাঁ মা, আর একটু চিকেন দিলে খাওয়ার সময় তো তখন খুঁজবে কি করবো আমি। কেন গিরি না বাবু, একটু আসো না এদিকে, একটু ঢালো। নিজেরা খেয়ে আমাকে শুধু হাতটা আমার মুখে পুড়ে দিল, কি অব।
আমি কলেজে আমি কলেজে বুবা করেছে।
ডেচকিতে ঢেলে দিয়েছি আমি গ্রেভিটা। কি কোনগুলো দাদাভাই রেডি করছে, পেস্তাটা দিয়ে দাও।
কি করবো বলে এবারে? সকালে চিকেন দেবো, যত বড় জায়গায় হবে তত ভালো।
ঝেড়ে দাও না, তুই ঝেড়ে দাও। বড় ডেস্কিটাই আনলে ভালো হতো। আমাদের ও বাড়িতে বড় ডেস্কি আছে এর থেকেও, আমি ভাবলাম মনে হয় না এটাই হয়ে যাবে, তার জন্য বললাম না এটাই হয়ে যাবে, নিয়ে আসো। এবার বেস্তাটা দিয়ে দাও, বেস্তাটা সব দিয়ে দাও।
কি জলটা দিতে হবে?
দাও ওকে, বেস্তাটা দিয়ে দাও। চিকেন দিয়ে দেওয়া হয়েছে, ওর ভেতরে সব চিকেন আলু সব দিয়ে দিয়েছে দাদাভাই আগেই। ডিমটা দিয়ে দাও, ডিমটা মা আর মাসির জন্যে। ওপর থেকে এটা গ্রেভিটা যেটা বেশি ছিল ওপর থেকে দিয়ে দিচ্ছে, ওপর থেকে দিয়ে দিচ্ছে। আর এখানে আমি এর মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর এখানে মিঠা আতর গুলে রেখেছি দুধের মধ্যে, ওপর থেকে দিয়ে দাও।
মা, আমার পেট হয়ে গেছে কিন্তু।
ও হ্যাঁ শেষ হয়ে গেছে। আচ্ছা,
ওটা মাই ছিল, তুই খেয়ে নিলি। ওটা মাই ছিল রে,
মানে আমার ঘরে কোনো কিছু বিচার আচার নেই, সব একসার করছে এরা। দিয়ে দিয়েছো? এবার না মাখবে কেন, এবার ঢাকা দিয়ে দাও।
মারতে হবে নাকি? আমাকে নিয়ে কোথায়
কেন? হ্যাঁ
আটার গোলা কই?
আটারগুলো দিতে হবে না, আরে আটারগুলো দিতে হবে না, ভারী কিছু চাপিয়ে দিলেই হয়ে যাবে।
দেখো ভালো করে,
আটাটা কেন নষ্ট করছো তুমি?
তাহলে ভারী চাপড়ে সাইড দিয়ে বেরোবে না।
বসিয়ে দিয়েছি আটার গোলা। দাদাভাই বলছিল আটার গোলা দিতে, আটা দিলে কি হয় আটাটা অনেকখানি নষ্ট হবে, তাই জন্য আমি মানে হাঁড়িতে জল ভর্তি করে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আমার কাছে ভারী নোড়া টোড়া নেই, তো যেটা আছে আমি সেটা দিয়ে কাজ চালাচ্ছি। এখানে সব গোছানো হবে, ধুয়ে নিয়ে আসি, ততক্ষণ হোক দমটা হয়ে যাক।
খোলো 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 খোলো। এই কাজ করলে 1000 টাকা
হ্যাঁ 1000 টাকা। এখানে বাসন ধুয়ে নিয়ে সব চলে এসেছি, বাসনগুলো ঘর পরিষ্কার হয়ে গেছে। এখানে একজন বোতল, মানে ও 4 বছর বয়স হয়ে গেলে এখন এই বোতল ছাড়ে না। আর এখানে একজনকে দেখা, কি হচ্ছে তোমার, মানে যত বড় হচ্ছে দিনকে দিন যেন বাচ্চা হয়ে যাচ্ছে।
যাই হোক,
ইয়োগা না ফিয়োগা ইয়োগা। কোথায় বাচ্চা তার বদমাইশি করবে না, বাপ বদমাইশি করছে,
মামা, মামা, মামা,
কিছু বলার নেই। ফ্যানটা যখন ঘাটটা ঘুরে যাবে না সেদিন বুঝতে পারবে।
আমার বোতলটা নিয়ে নিল।
তুই তো দেখছিস না এই ফালতু জিনিসগুলো আমি চালাতে মানা করেছি, সারাক্ষণ স্পাইডারম্যান স্পাইডারম্যান, ভালো লাগে না আমার। দেখছিস
বেরিয়ে যাবে।
মনে হচ্ছে হয়ে গেছে। আধ ঘন্টা ভাপানো হয়েছিল, হ্যাঁ দম দেওয়া হয়েছিল আধ ঘন্টার মতো।
একটা আমার। মামা,
বল না
মা, আর আমি বিরিয়ানি দিয়েছিস তো?
আমার একটু নাড়িয়ে দাও।
সরে যা, সরে যা।
হ্যাঁ একটু নাড়াও দেখি, গ্রেভিটা মরেছে তো,
হ্যাঁ মামা,
নাড়ো মানে
একটু ওপর নিচ করিয়ে দাও। হ্যাঁ মা বলো বলো।
সব কিছু আছে তো?
হ্যাঁ একদম সব কিছু আছে।
মামা, বিরিয়ানি বিরিয়ানি হ্যাঁ ও মামা, একটু হাত দিয়ে বিরিয়ানি বানাবি, আমি যেন না খেতে পারি।
হয়েছে? ঝরঝরে হয়েছে? ঝরঝরে হয়েছে? কি বলো? একটু ওপর নিচ করে দাও চিকেনটা তোলো।
এই দোকানের বিরিয়ানিটা বানাবো না।
ও বাবা, তুমি আগে আমার ছেলেকে দাও, তারপর পরে সবার কথা ভাববো আমি।
ও মামা,
হ্যাঁ, আগে সোমবাবুকে দিয়ে দাও, নাহলে আমার পাগল করে দেবে। ও আমার ছেলে আমার শুকছে, ও গন্ধ পাচ্ছে কিনা শুনছে। ও থালা নিয়ে রেডি হয়েছিল গো, প্লেট নিয়ে।
কি
এইটা কেন দিচ্ছি? আমি এইটা তো নিতে পারছি না।
না, তোমার লেগ পিসটা কোথায় দেখি?
আচ্ছা দিক না,
ঠিক আছে,
মা মাসিটা সব বের।
দেখি মানে তোকে দেখতে হবে না, আমি
ও বাবা, মানে বিরিয়ানি পাগল দেখেছো? আমার ঘরে আছে একটা বিরিয়ানি পাগল। আমি আগে বিয়ের আগে না, মানে বিয়ের আগে কি ছোট থেকে বিরিয়ানিটা পছন্দ করতাম না, কিন্তু সোমবাবু পেটে আসার পর থেকে কি জানি আমার বিরিয়ানির প্রতি এত মানে ইয়ে বেড়ে গেছে, খাওয়ার জন্য বিরিয়ানি বিরিয়ানি সবসময়।
আমার চিকেনটা
চিকেনটাই দেখছি তো।
মানে ও যখন যেদিনকে হলো তো তার আগের দিনকে আমি বিরিয়ানি খেয়েছিলাম।
তোমার লেগ পিসটা আছে তো, কোথায় গেল দেখতে হবে।
এই তো হারায়, এই তো হয়ে গেছে
গ্রেভিটা মরেছে তো বাবু? হ্যাঁ,
আমার বিরিয়ানিটা
এখানে মায়ের জন্য রেডি করে দাও। এই মা ওপরে খাচ্ছিস কেন? এ কি আরম্ভ করেছে।
বলছি না, যারা
और वहां से इंडिया एक्स्ट्राडाइट किया गया।
কি হলো?
গরম।
ये कई सालों से इंडिया को लूटते आ रहा है, पर अब वो
গরম টেস্টি হয়েছে মা?
দেখি হয়ে যায়, কিন্তু গরমটা বানিয়েছি।
बचने वाला नहीं, क्योंकि सरकार बदल गई है और इस
যত যত
গরম থাকবে না?
क्रिमिनल तक पहुंच इसके जरिए पूरा कार्टेल पकड़ा जाता है, शायद इसीलिए इसने कुछ प्रोफेशनल्स हायर
সহ্য থাকবে তত টেস্টি হয়। ওই তেঁতুলটা আনলে হতো। এটা কি তেঁতুল?
কেমন হয়েছে?
किए जो उसे वहां से निकाल सके। हर क्लू को ध्यान से देखो, कुछ ना कुछ जरूर मिलेगा। I want all details. Jail के पिछले एक महीने के कॉल रिकॉर्ड्स, अजय सिंह के lawyers, managers, agents, ex employees, contacts, कौन कौन उससे मिलने गया, सबके
কেমন হয়েছে গো?
নুন দাও না,
डिटेल्स और बैंक स्टेटमेंट्स।
তুমি খেয়ে দেখো
देखो कोई मेजर ट्रांजैक्शंस है क्या।
ঠিক আছে, একটু নুন দাও।
না, নুনটা লাগবে কি না দেখো না, নিচের দিকে নুনটা লাগছে।
One more thing, hospital में अनाउंस कैसे आया? हर एम्प्लॉय और पेशेंट्स की डिटेल्स चाहिए मुझे।
নুন লাগবে? ঠিক আছে বাবু?
মা আমাকে নুন দে।
ও নুন দিয়েছি, তুই খা।
দেখি হয়েছে কিন্তু
Check radio frequencies.
নুন দিয়েছি, খেয়ে দেখো না তুমি।
পয়সা দিয়েছিস কি আগে সেটা বল।
PMC से हॉस्पिटल का लेआउट निकालो, ड्रेनेज, सीवर लाइंस, कोई ना कोई तरीका जरूर होगा अंदर जाने के लिए।
আমার ছেলে এখন খাওয়া হলো না, আমার ছেলে রাত্রিরে টেনশন পড়ে গেল, বলছে মা রাত্রিরের জন্য রেখে দিবি, হ্যাঁ আমি রাত্রিরে খাবো।
I want commandos and bomb squads here, और फोन्स बाहर करो स्नाइपर्स के लिए। रिमेंबर, अब अजय सिंह को यहाँ से निकलने नहीं देंगे and that is our topmost priority.
আমি বলছি, ঠিক আছে তুই আপাতত এখন খা।
Is that understood?
খা না।
Good.
খাচ্ছি খাচ্ছি, তোমরা খাও। আমি ওটা যদি কেউ খেয়ে নেয় লুকিয়ে নিচ্ছে। তুমি অত সুন্দর থালা পরিষ্কার করে খাওনি, আমার ছেলে থালা পরিষ্কার করে খেয়েছে।
এটা
হ্যাঁ টেস্টি ছিল তো আমার? টেস্টি ছিল? চলো হাত ধোবে, চলো চলো। আর পরিষ্কার করতে হবে না রে, পাগল একবার।
আবার
হ্যাঁ পরিষ্কার বাবা, খাটের ওপর লাগছে বাবা, খাটে লাগছে।
ভালো হয়েছে, দেখতো ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। এখানে দাও থালাটা দাও।
বিরিয়ানি চাইবি না?
রাত্রিরে চাইবে। সোমের বাবা জিজ্ঞেস করছে বাবু কদিন বিরিয়ানি চাইবি না, মানে ওর ডেলি বিরিয়ানি হলে খুব ভালো। ও বলছে আবার রাত্রিরে।
50 টাকা দিবি কিন্তু।
হ্যাঁ রাখা আছে তোমার জন্য।
ওই
ওই হাঁড়িতে কিচ্ছু নেই, ওই হাঁড়িতে দুধ আছে।
ও বাড়িতে আছে, ও বাড়িতে।
ভগবান, ও ভাবছে আমি ওই হাঁড়িতে রেখে দিয়েছি। ও তখন থেকে দুবার ওর জন্য হাঁড়িতে দেখালো।
চুপটি দিচ্ছি।
ওইটা ইয়ে তো দুধ আছে।
এইটাই।